Welcome back to my channel channel Lipi Duniya. এখন আমরা আজকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি, গ্যাংটক থেকে দার্জিলিং যাচ্ছি। তো হ্যাঁ দেখো আমরা রেডি হয়ে গেছি, টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। তো এখন এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য এখন একটু লেট হচ্ছে বেরোতে আমাদের। তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি, সকাল ছটার সময় উঠে স্নান ফান হয়ে গেছে আমাদের, সবাই রেডি হয়ে গেছি। তো এখন বেরোই।
তোমাদের সঙ্গে গ্যাংটকের রুমটা শেয়ার করছি। তো এটা রুম, তো মা বাবা রেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব দার্জিলিংয়ের জন্য। দেখো এটা একটা টিভি, এই যে টেবিল আছে, দুটো চেয়ার দিয়েছে, আর এখানে বেড। তো দেখো এখানে একটা টেবিল, আর এটা হচ্ছে একটা মিরর, আর এই যে এখানে আছে আলমারি। তো কিছু রাখা টাকার জন্য এখন ফাঁকা হয়ে গেছে, কারণ আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখো এটা হচ্ছে বাথরুম। তো বাথরুমে যে গিজার আছে, এই যে এই যে বেসিন আছে, একটা মিররও আছে। আর সবচেয়ে বড় কথা এই যে ভিউ পয়েন্টটা দেখো, এখানে জাস্ট অসাম। এই যে ঝর্ণার জল যাচ্ছে, বৃষ্টির জলের সঙ্গে ঝর্ণার জল পাইল করছে। আর ওখানটায় দেখো, ওখানটায় দেখা যাচ্ছে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখো পাহাড় দেখা যাচ্ছে। আর তোমরা তো আগের ভিডিওটা দেখেছো আমাদের উপর কীরকম হামলা হয়েছিল। আমাদের এই দিকের সাইডটা বলে মানে কি সেরকম আঘাত পাইনি। আর দেখো ওই যে গাড়িটা আসলো, ওটা হচ্ছে পুলিশের গাড়ি, মানে কোথাও কোথাও কিছু ধস নেমেছে নাকি, ওটা দেখা পরিদর্শন করতে আসলো।
দার্জিলিং মার্কেটে, দার্জিলিংয়ে আস আজকে দুপুরবেলায় ঢুকেছি। তো দার্জিলিং মলে দেখো আমরা কেনাকাটা করতে এসেছি। তো কালকে তো আর কেনাকাটা হবে না, তো আজকে যা কেনার কেনা গেছে। দেখো কত বড় মার্কেট, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখো। এখন সাড়ে তিনটে বাজে প্রায়। আমরা এখন দার্জিলিং টাইগার হিল বাতাসিয়া লুপ দেখতে যাচ্ছি। ঘুম হয়নি ঠিক করে, তো সবাই রেডি হয়ে গেছে। আমরা দোতলায় আছি, অন্ধকার বলে ছবিটা ঠিক আসছে না। তো দেখো
ও লাইন যেটা দিয়ে ও সেটা
খুশি পেয়ে গেল। এবারে এটা দিয়ে আসবে ঘুরে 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 ঘুরে,
হ্যাঁ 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 আসবে।
আমার পুরো ভিজিয়ে দিলে তোমরা।
ঘুরবে এখানে।
ছাতার ভেতরে রাখ।
এই যা দাঁড়িয়ে গেলি কি রে ভাই?
তোরা ছবি তুলছিস সেজন্য দাঁড়িয়ে পড়েছি।
ও এখানে চড়া যাবে না এই টয় ট্রেনটা?
এবার আমরা কোথায় বলতো? আমরা আছি দার্জিলিংয়ের বাতাসিয়া লুপ স্টেশনে টয় ট্রেন দেখতে। তো সবই ভালো, দেখো বৃষ্টি হতে শুরু করে দিয়েছে। সকালে বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, ওখানে দাঁড়িয়ে আছি বৃষ্টিতে। তো বৃষ্টি হোক, বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা সব কিছুই করবো। টয় ট্রেনও দেখবো, টয় ট্রেনে উঠবো এবং ছবি তুলবো, ভিডিও করবো, সবই করবো। সবটাই তো করতে হবে, কারণ একটা দিন সুযোগ পেয়েছি আর সেটাকে মিস করলে চলবে না। তো আমি তো পুরো ভালোই ভিজে গেছি, তো কিছু করার নেই, ভিজ ভিজি আর যাই করি, তো এইটা মিস করলে হয়। তো দেখো ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, এবার ট্রেন যাবে।
বাতাসিয়া লুপ, আমরা আছি বাতাসিয়া লুপে। বাবরে,
এটা ছবি তুলবে,
I love Darjeeling
এই এইটা এটা উঠছে, এটা ছবি তুলবে।
দেখো বন্ধুরা, আমরা বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে আসার পর এখন রাস্তায় আছি। তো দেখো এখানেও লাইনের পাশ দিয়ে আমাদের টয় ট্রেন যাচ্ছে। দেখো এখানে হচ্ছে এইদিকে ওদিকে লাইন, তো যেদিকেই তাকাচ্ছি দেখো টয় ট্রেন দেখতে পাচ্ছি আমরা। বন্ধুরা, আমরা এবার কোথায় এসেছি, যেটার জন্য দার্জিলিংয়ের সত্যি আসা সেটা আজ পূরণ হলো। বৃষ্টির জন্য ভাবছিলাম মনটা খারাপ হয়ে গেছিলো যে আর মনে হয় আমরা এই শ্বাসটা দিতে পারবো না, টি গার্ডেনে আসতে পারবো না, কিন্তু দেখো এসে গেছি। তো খুব সুন্দর লাগছে আমার টি গার্ডেনে আসতে, ভালো লাগছে। আর আমি এই লাল ড্রেসটাই পছন্দ করেছি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই লাল ড্রেসটাতে আমাকে কেমন লাগছে।
ক্রপ করে নিবে,
আর টি গার্ডেনে দার্জিলিং আসা মানে এই টি গার্ডেনের শ্বাসটা, এটা না দিলে খুব মিস হয়ে যেত।
উল্টে যাবো।
তো এই ভিডিওটা সুন্দরভাবে তুলে দেওয়ার জন্য thank you Taslima, তুমি হচ্ছে সবসময় আমার সঙ্গে আছো এখানে। আর হচ্ছে আজকেই আমাদের শেষ দিন, তো ভালো লাগছে আর খুব সুন্দর লাগছে আমাদের। আর দেখো দার্জিলিংয়ে থ্রি কুইন।
এই পেছন থেকে।
তো এই ভিডিওটা একটা আন্টি তুলে দিয়েছে আমাদের, আর এই ভিডিওটাও একটা আন্টি তুলে দিয়েছিল যে পাহাড়ের মধ্যে টি গার্ডেনের মধ্যে আমরা সকলে। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো।
কিছু বলো তোমরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।
ওকে।